Hello students, good evening সকলকে। আশা করব তোমরা সকলে খুব ভালো আছো। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে চ্যাপ্টারটা নিয়ে এসেছি সেটা হচ্ছে ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল। তো স্টুডেন্টস, এই চ্যাপ্টার শুরু করার আগে আমি ত্রিভুজ আর চতুর্ভুজ সম্পর্কিত যেসব সূত্রগুলো আছে সেগুলো একবার আলোচনা করে দিচ্ছি। দেখো, সূত্রগুলো করার থেকে আমি সবসময় অঙ্ক করার সময় একটা একটা কথাই বলি যে সূত্র মুখস্থ করার আগে তোমরা কনসেপ্ট দিয়ে সূত্রগুলো মনে রাখো। এই কনসেপ্ট দিয়ে করলে কী হবে বলো তো, তোমরা যখন পরীক্ষার হলে বাই চান্স যদি ভুলে যাও তো তোমরা কনসেপ্ট কিন্তু ইউজ করে সেখানটায় নামিয়ে আসতে পারবে। তো ত্রিভুজ আমরা এখানটায় বাহুভেদের ত্রিভুজগুলোই নেব। এবার দেখো, বাহুভেদের ত্রিভুজ তিন প্রকার, একটা সমবাহু ত্রিভুজ, একটা সমদ্বিবাহু ত্রিভুজ আর একটা বিষমবাহু ত্রিভুজ। তো প্রথমে আমি যদি সমবাহু ত্রিভুজ নিই, তো প্রথমে যদি সমবাহু ত্রিভুজ নেওয়া হয় তাহলে স্টুডেন্টস দেখো, একটা সমবাহু ত্রিভুজ মানে কি, যে ত্রিভুজের তিনটা বাহুরই কিন্তু দৈর্ঘ্য সমান, সেই ত্রিভুজকে বলা হয় সমবাহু ত্রিভুজ। এক্ষেত্রে ত্রিভুজের দেখো তিনটা বাহুই সমান, তো তিনটা বাহুকে আমি যদি এ ধরে নিই তবে এই ত্রিভুজটার পরিসীমা হবে এই বাহুগুলোর যোগফল, অর্থাৎ এ যোগ এ যোগ এ, মানে পরিসীমা হবে কিন্তু থ্রি এ। তাহলে স্টুডেন্টস দেখো, তো এই ত্রিভুজটার পরিসীমা কিন্তু দাঁড়াবে আমার থ্রি এ। এরপরে দেখো, এই সমবাহু ত্রিভুজের আমরা উচ্চতা, উচ্চতার ফর্মুলা বের করব। উচ্চতার ফর্মুলা কি স্টুডেন্টস দেখো, সমবাহু ত্রিভুজের উচ্চতা হয় root three by two into বাহু, ঠিক আছে। তো স্টুডেন্টস এখানটা আমি যেহেতু বাহুকে এ ধরেছি তো তোমরা লিখবে root three by two into A. এবার স্টুডেন্টস তোমরা যদি বলো আমরা উচ্চতা কি করে পেলাম, তো সেটাও আমি কিছুক্ষণ পরে দেখিয়ে দিচ্ছি। তো স্টুডেন্টস এরপরে দেখো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। তো স্টুডেন্টস ক্ষেত্রফলের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফলের ফর্মুলা হয় root three by four into বাহু স্কোয়ার, আর বাহু এখানে এ আছে তাই জন্য এ স্কোয়ার হবে। তো স্টুডেন্টস আশা করি এই তিনটা সূত্র বুঝতে পারলে, তো এই তিনটা সূত্র তোমরা মনে রাখবে। এবার স্টুডেন্টস দেখো, আমি এখানে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, তোমরা দুশো ছয় পেজে দেখবে, দুশো ছয় পেজে কী করে ত্রিভুজের তোমার উচ্চতা আর ক্ষেত্রফল নির্ণয় করতে হয় সেটা কিন্তু বের করে দেওয়া আছে। নেক্সট স্টুডেন্ট আমি আলোচনা করব সমদ্বিবাহু ত্রিভুজ নিয়ে।
তো স্টুডেন্টস দেখো, একটা সমদ্বিবাহু ত্রিভুজ মানে কি? যে ত্রিভুজের দুটা বাহুর দৈর্ঘ্য সমান। অর্থাৎ দেখো এই ত্রিভুজটার এই বাহুটা এ হলে এটাও এ হবে, আমি ধরে নিচ্ছি এই দুটো বাহুর দৈর্ঘ্য সমান, আর এটাকে ধরে নিলাম বি। তো স্টুডেন্টস দেখো, সমদ্বিবাহু, সম মানে সমান, দ্বি মানে দুটা, আচ্ছা তার মানে যে ত্রিভুজের দুটা বাহু সমান সেটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। আচ্ছা, এই ত্রিভুজের পরিসীমার সূত্র কী হবে বলতো? পরিসীমা বের করতে হলে আমরা এই সাইডগুলো যোগ করে দেবো। তো সেক্ষেত্রে আমার পরিসীমা দাঁড়াবে এ প্লাস, আচ্ছা two A plus B, two A plus B. এরপরে দেখো সমদ্বিবাহু ত্রিভুজের উচ্চতা ও ক্ষেত্রফলটা কি করে নির্ণয় করতে হচ্ছে তোমাদের একবার আমি দেখিয়ে দিচ্ছি। তো স্টুডেন্টস দেখো, এটা কিন্তু সমদ্বিবাহু ত্রিভুজ, এটা আছে দুশো সাত পেজে। এবার দেখো সমদ্বিবাহু ত্রিভুজের এটা হচ্ছে উচ্চতার formula, root over A square minus B square by four. A মানে সমান বাহু দুটা, বি মানে ভূমি, ঠিক আছে। একইভাবে এখানে ক্ষেত্রফল আছে, ক্ষেত্রফলটা দেখবে, ক্ষেত্রফলটা কি আছে, হাফ ইন্টু ভূমির দৈর্ঘ্য into root over A square minus B square by four. এখানে বি কিন্তু ভূমির দৈর্ঘ্য, ঠিক আছে, half into B into root over A square minus B square by four. আর এটারই কিন্তু এই রূপটা এখানটায় দিয়ে দিয়েছে। দেখো এ মানে হচ্ছে সমান বাহু দুটি একটি, আর বি মানে ভূমির দৈর্ঘ্য। বি স্কোয়ার বাই ফোর মানে কি বলতো, এখানে তুমি ভাবতে পারো বি বাই টু এর হোল স্কোয়ার, ঠিক আছে। তো আমরা নেক্সট আসছি বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে। স্টুডেন্টস দেখো, বিষমবাহু ত্রিভুজ বলতে কি বোঝায়? যে ত্রিভুজের তিনটা বাহুরই দৈর্ঘ্য আলাদা। অর্থাৎ এখানে একটা বিষমবাহু ত্রিভুজ আমি আঁকাচ্ছি, ধরলাম এটা এ, এটা বি আর এটা সি। তাহলে আমার বিষমবাহু ত্রিভুজের পরিসীমা কী হবে? বিষমবাহু ত্রিভুজের পরিসীমা হবে A plus B plus C. আচ্ছা, এর ক্ষেত্রফলটা, এর ক্ষেত্রফলের সূত্রটাকে বলা হয় হেডেনের সূত্র। তো তো তোমরা দেখবে এর ক্ষেত্রফলের ফর্মুলা কি। তো ক্ষেত্রফল বের করতে হলে প্রথমে আমার ত্রিভুজের অর্ধ পরিসীমা দরকার। অর্ধ পরিসীমা বলতে এই পরিসীমা, এই পরিসীমাকে, পরিসীমা বের করে যত মান বেরোবে তাকে দুই দিয়ে ভাগ করতে হবে। তো দুই দিয়ে ভাগ করার পর যে যেটা বেরোবে সেটাকেই আমরা অর্ধ পরিসীমা বলবো। তো সেই অর্ধ পরিসীমাকে আমরা এস দ্বারা যদি সূচিত করি, অর্থাৎ এস কি দাঁড়াচ্ছে, এস দাঁড়াচ্ছে A plus B plus C by two. তাহলে এর ক্ষেত্রফলের ফর্মুলা হবে S into S minus A, S minus B, S minus C. এটা হচ্ছে সব বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা। এরপরে আসবো আমরা চতুর্ভুজ। তো স্টুডেন্টস দেখবে চতুর্ভুজ তোমাদের প্রথমে তোমরা আয়তক্ষেত্র পড়বে, তোমরা বর্গক্ষেত্র পড়বে, তোমরা সামন্তরিক পড়বে, তোমরা রম্বস পড়বে, তোমরা ট্রাপিজিয়াম পড়বে। মোটামুটি এই পাঁচটা পড়লেই তোমাদের চতুর্ভুজ হয়ে যাবে। তো প্রথমে আমি যেটা আসছি সেটা হচ্ছে আয়তক্ষেত্র। তো স্টুডেন্টস আয়তক্ষেত্র আর বর্গক্ষেত্রের মধ্যে ডিফারেন্স এইটুকুনি যে আয়তক্ষেত্রের দুটো বাহু, এই দুটো বাহু সমান হয়, এই দুটো বাহু সমান হয়, তো এটার এটা সমান হয় না, অসমান হয়, এরও প্রতিটা কোণ নব্বই ডিগ্রি। এবার দেখো এটাকে বর্গক্ষেত্র বলছি, এর চারটা বাহুই সমান হবে আর এর এরও প্রতিটা কোণ নব্বই ডিগ্রি। তো কর্ণের সূত্র তোমাদের আমি একবারে বলে দিচ্ছি, তোমরা একটু নোট ডাউন করে নেবে। তো প্রথমেই যদি আমি আয়তক্ষেত্রে আসি, তো আয়তক্ষেত্রের ক্ষেত্রে পরিসীমা কী হবে? পরিসীমা হবে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আমি একটু শর্টে লিখলাম, এটা হচ্ছে আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র। নেক্সট আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল জেনে রাখবে, ক্ষেত্রফল হয় দৈর্ঘ্য গুণন প্রস্থ। এরপর স্টুডেন্টস দেখো, হ্যাঁ আর একটা জেনে রাখো, সেটা হচ্ছে কর্ণ। আয়তক্ষেত্রের কর্ণদ্বয়ের ফর্মুলা হবে রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার যোগ প্রস্থ স্কোয়ার। এটা হচ্ছে আয়তক্ষেত্রের কর্ণের ফর্মুলা। নেক্সট স্টুডেন্ট, একইভাবে আমরা বর্গক্ষেত্রটা দেখব। দেখো স্টুডেন্টস, আচ্ছা এখানে আমি তোমাদের একটু আলোচনা করে দিচ্ছি। পরিসীমা মানে কি? আমি প্রথমেই বলেছিলাম পরিসীমা মানে হয় চারটা বাহুর যোগফল। তো এই দুটো দৈর্ঘ্যকে এ ধরলাম আর এটাকে বি ধরলাম। তাহলে দেখো A plus B plus A plus B, অর্থাৎ দুটা এ আছে তাই জন্য টু আমি কমন নিয়ে নিচ্ছি, বিও দুটো আছে তাই জন্য two into A plus B. ক্ষেত্রফলের ক্ষেত্রে সবসময় বাহু, এই সন্নিহিত বাহু দুটাকে গুণ করে দেবে, তো সেখানে আমি পাচ্ছি দৈর্ঘ্য গুণন প্রস্থ। আর কর্ণ মানে ধরো এটা ভাবছি, এবার দেখো এইটুকুন তো একটা সমকোণী ত্রিভুজ, তাই জন্য এর কর্ণের দৈর্ঘ্য হবে, দেখো এটা সমকোণী ত্রিভুজের অতিভুজ, ও আর আমরা জানি অতিভুজের ফর্মুলা সমান রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, তো সে কারণে এখানে রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার লেখা হচ্ছে। বর্গক্ষেত্র সেম, বর্গক্ষেত্রের ক্ষেত্রে একই জিনিস, এখানে চারটা বাহুই সমান, তো এর পরিসীমা হবে ফোর এ মানে ফোর ইন্টু বাহু, এর ক্ষেত্রফল হবে বাহু গুণন বাহু বা এ গুণন এ মানে এ স্কোয়ার এর ক্ষেত্রফল। এটা পরিসীমা, এটা ক্ষেত্রফল। নেক্সট হচ্ছে কর্ণের দৈর্ঘ্য। তো স্টুডেন্ট দেখো এর কর্ণের দৈর্ঘ্য হবে রুট ওভার, দেখো এটা যদি অতিভুজ হয় তো এর অতিভুজের ফর্মুলা কী হবে, রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, আর এখানে দুটো বাহুরই দৈর্ঘ্য সমান অর্থাৎ এ স্কোয়ার প্লাস এ স্কোয়ার। তো এখান থেকে আমি আসছি root over two A square. দেখো স্টুডেন্টস, এটাকে আমি যদি আরেকটু ভাঙিয়ে তোমাদের জন্য লিখে দিই, এটাকে লেখা যায় root two into root over A square. আচ্ছা, root two into root over A square মানে এ, মানে এ রুট টু, এটা মনে রাখবে, এটা হচ্ছে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য হয়। নেক্সট স্টুডেন্ট আসছি সামান্তরিক। দেখো সামান্তরিক এর তোমাদের পরিসীমা দরকার নেই, এর তোমরা শুধু ক্ষেত্রফলটা জানবে, রম্বসের ক্ষেত্র ক্ষেত্রফলটা জানবে, ট্র্যাপিজিয়ামের ক্ষেত্র ক্ষেত্রফলটা জানবে। দেখো এখানটা একটা জেনারেল সূত্র আছে, আচ্ছা আমি ট্র্যাপিজিয়ামটা দেখিয়ে দিচ্ছি। ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল হবে হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি আর সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে লম্ব দূরত্ব। দেখো এটা যদি একটা ট্র্যাপিজিয়াম হয় তাহলে দেখো এই বাহু আর এই বাহু এরা সমান্তরাল, ঠিক আছে। এটা যদি সমদ্বিবাহু ট্র্যাপিজিয়াম আমরা ধরি তো এদের মধ্যে লম্ব দূরত্ব মানে এ এম, তো এর ফর্মুলা হচ্ছে হাফ ইন্টু ট্র্যাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি, অর্থাৎ ধরো এটা দশ হলো, এটা হচ্ছে বারো হলো, তাহলে হাফ ইন্টু এখানে কি লিখবে দশ যোগ বারো ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে লম্ব দূরত্ব। সাপোজ এটা যদি আট একক হয় তাহলে হাফ ইন্টু দশ প্লাস বারো ইন্টু আট, এভাবে ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল বের করতে হবে। একইভাবে দেখো সামান্তরিকের ক্ষেত্রফলটা এখান থেকে দেখবে, সামান্তরিকের ক্ষেত্রফল ভূমি ইন্টু উচ্চতা। নেক্সট স্টুডেন্ট রম্বসের ক্ষেত্রফল, রম্বসের ক্ষেত্রফল মনে রাখবে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। রম্বসের ক্ষেত্রফলটা আপাতত হ্যাঁ এখানে আছে রম্বসের ক্ষেত্রফল হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। ধরো এটা একটা রম্বস, এর কর্ণ পিআর আর কিউএস, তো এর ক্ষেত্রফল কী হবে? Half into P R into Q S. এভাবে রম্বসের ক্ষেত্রফল বের করবে। তো স্টুডেন্টস, এই গেল কিন্তু আমার এই চ্যাপ্টারের সমস্ত সূত্র। তো এবার আমি কষে দেখি পনেরো পয়েন্ট এক এই অঙ্কগুলো যে আছে অঙ্কগুলো একটু দেখার চেষ্টা করব। তো স্টুডেন্টস, প্রথমে এই অঙ্কটা তোমরা পারবে, তো আমি দেখে দিচ্ছি। দেখো, কামালদের বাগানের ক্ষেত্রফল হিসাব করে দেখি। এটা কামালদের বাগান, এই বাগানটা বর্গাকার আছে। আচ্ছা, বাগানের বাইরে এটা বারান্দা, এটা পড়ার ঘর। তো বাগানের যদি বর্গাকার থাকে তাহলে এর ক্ষেত্রফল হবে কুড়ি ইন্টু কুড়ি মানে বাহু স্কোয়ার, অর্থাৎ চারশো বর্গমিটার এই বাগানের ক্ষেত্রফল হবে। প্রতি বর্গমিটারে তিরিশ টাকা হিসাবে কামালদের বারান্দার মেঝে মেরামত করতে কত খরচ হবে? আচ্ছা, এদের বারান্দার দৈর্ঘ্য হচ্ছে দশ মিটার আর প্রস্থ পাঁচ মিটার, তাহলে ক্ষেত্রফল হবে দশ আর পাঁচ গুণ করলে পঞ্চাশ, আর তিরিশ টাকা করে যেহেতু খরচ করেছে তাই পঞ্চাশের সঙ্গে তিরিশ গুণ করবে, অর্থাৎ দেড় হাজার টাকা এর মেঝে বানাতে টোটাল খরচা হবে মেরামত করতে। বলেছে কামাল তার পড়ার ঘরের মেঝেতে টালি বসাতে চায়, মানে এই এইখানে টালি বসাতে চায় পড়ার ঘরে। তো প্রতি টালি পঁচিশ সেমি ইন্টু পঁচিশ সেমি যদি হয় তাহলে কতগুলো টালি লাগবে? এবার দেখো, এটা একটা ইন্টারেস্টিং অঙ্ক, এটা আমি দেখাচ্ছি তিন নম্বরটা। আচ্ছা, টালি কতগুলো লাগবে? তো ওপরে আমি ওর পড়ার ঘরের ক্ষেত্রফলটা লিখবো আর নিচে প্রতিটা টালির ক্ষেত্রফল লিখবো। তো দেখো, ওর পড়ার ঘরের ক্ষেত্রফল হচ্ছে ছয় মিটার ইন্টু পাঁচ মিটার, আর ওর প্রতিটা টালির ক্ষেত্রফল পঁচিশ সেমি ইন্টু পঁচিশ সেমি। তো স্টুডেন্টস, আমি যেহেতু এটা মিটার আছে, এটা সেন্টিমিটার আছে, আমি দুইটাকেই সেম ইউনিটে নিয়ে যাচ্ছি। তো আমি কি করলাম, ছয় মিটারকে ছশো সেমি লিখলাম আর পাঁচ মিটারকে পাঁচশো সেমি লিখলাম, আর নিচে পঁচিশ সেমি ইন্টু পঁচিশ সেমি লিখছি। তো স্টুডেন্ট দেখো, পঁচিশ আর পঞ্চাশকে কাট পাঁচশোকে কাটলে হবে কুড়ি। এবার দেখো, আমি পাঁচ দিয়ে কুড়ি আর পঁচিশকে কাটছি, পাঁচ পাঁচা পঁচিশ, চার পাঁচা কুড়ি, পাঁচ দিয়ে এটাকে কাটলাম, পাঁচ বারো ষাট, একশো কুড়ি, অর্থাৎ চার বারো আটচল্লিশ, চারশো আশিটি টালি প্রয়োজন হবে। তো স্টুডেন্টস নেক্সট দেখো, এখানে এই অঙ্কগুলোতে রঙিন অংশের ক্ষেত্রফল বের করতে বলেছে। তোমরা চেষ্টা করো, না পারলে আমাকে কমেন্ট করো, আমি দুই নাম্বারটা আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসছি যদি তোমরা না পারো। আমি একটু যেগুলো টাফ অঙ্ক সেগুলোই করানোর চেষ্টা করছি। নেক্সট তিন নাম্বারটা, বিরাটি মহাজাতি সংঘের আয়তকার মাঠের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত ফোর is to three. মাঠটির চারিদিকে একবার হেঁটে এলে তিনশো ছত্রিশ মিটার পথ অতিক্রম করা যায়। মাঠটির ক্ষেত্রফল হিসাব করে লিখি। তো দেখো এখানে মাঠটা বলেছে আয়তকার মাঠ, এই আয়তকার মাঠের দৈর্ঘ্য আর প্রস্থের অনুপাত দিয়েছে ফোর is to three. দেখো দৈর্ঘ্য আর প্রস্থের অনুপাত ফোর is to three মানে কি, এখান থেকে তুমি দৈর্ঘ্যকে ফোর এক্স আর প্রস্থকে থ্রি এক্স ধরে নিতে পারো। এবার বলেছে মাঠটির চারিদিকে যদি একবার পাক খেয়ে আসা যায় তাহলে তিনশো ছত্রিশ মিটার পথ হাঁটা হয়। তো তিনশো ছত্রিশ মিটার পথ হাঁটা হয় মানে এর পরিসীমা দিয়ে দেওয়া আছে তিনশো ছত্রিশ মিটার। তো স্টুডেন্টস আমরা কি করছি, আমরা ধরে নিলাম যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ফোর এক্স আর প্রস্থ থ্রি এক্স। তাহলে দেখো আমার পরিসীমা কী হবে, টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, অর্থাৎ চার আর তিনে সাত, সাত দুগুণ ফোরটিন এক্স। দেখো এটা আমার প্রস্থ বেরোলো, আর এখানে আমার প্রস্থ কি দিয়ে দিয়েছে তিনশো ছত্রিশ। তো আমি প্রস্থানুসারে করে চোদ্দো এক্সের সাথে তিনশো ছত্রিশ সমান করছি, তো সেখান থেকে আমার এক্সের ভ্যালু কী বেরোচ্ছে তিনশো ছত্রিশ বাই চোদ্দো। তো চোদ্দো দুগুণ আঠাশ, চার চোদ্দো ছাপ্পান্ন, অর্থাৎ চব্বিশ বেরোলো। তাহলে দেখো মাঠটার ক্ষেত্রফল, তো মাঠটার ক্ষেত্রফল মানে কি দৈর্ঘ্য গুণন প্রস্থ, অর্থাৎ four x into three x, এটা হচ্ছে আমার ক্ষেত্রফল, মানে ফোর ইন্টু চব্বিশ ইন্টু থ্রি ইন্টু চব্বিশ। দেখো চব্বিশ চব্বিশ গুণ করলে হয় পাঁচশো ছিয়াত্তর, আর চার আর তিন গুণ করলে হয় বারো। তো পাঁচশো ছিয়াত্তর আর বারো এই দুটোকে গুণ করলে আমার ক্ষেত্রফল বেরিয়ে যাবে। তো পাঁচশো ছিয়াত্তর আর দশ গুণ করলে হয় পাঁচ হাজার সাতশো ষাট, আর পাঁচশো ছিয়াত্তরকে দুই দিয়ে গুণ করলে হবে ছ হাজার নশো বারো। এখানে কি আছে বর্গমিটার, তো তোমরা কিন্তু অবশ্যই বর্গমিটার লিখবে।
তো স্টুডেন্টস নেক্সট দেখো, আমি চার নম্বরটা দেখাচ্ছি। চার নম্বরটা কি বলেছে, প্রতি বর্গমিটারে সাড়ে তিন টাকা হিসাবে সমর্থের একটি বর্গাকার জমি চাষ করতে চোদ্দোশো টাকা খরচ হয়। খুব ভালো এই লাইনটা, এই লাইনটা একটা হিংস দিয়ে দেওয়া থাকে, তো তোমাদের এটাকেই কিন্তু ধরতে হবে। তো বলেছে প্রতি মিটারে সাড়ে আট টাকা হিসাবে সমর্থের জমিটির চারিধারে বেড়ার তার দিতে কত খরচ হবে। তো চারিদিকে বেড়া দেওয়া মানেই তোমরা ধরে রাখবে সেটা পরিসীমা বের করতে বলেছে। তো ফার্স্ট এখানে বলেছে প্রতি বর্গমিটারে সাড়ে তিন টাকা করে খরচা হচ্ছে, তাতে মোট মোট খরচ হয় চোদ্দোশো টাকা। অর্থাৎ চোদ্দোশো টাকা যদি মোট খরচ হয়, প্রতি বর্গমিটারে সাড়ে তিন টাকা করে খরচ, প্রতি বর্গমিটারে সাড়ে তিন টাকা খরচ মানে এক বর্গমিটার ক্ষেত্রফলে সাড়ে তিন টাকা খরচা হয়, আর টোটাল খরচা হয় চোদ্দোশো টাকা। তাহলে দেখো এখানে ক্ষেত্রফল ইনডাইরেক্ট দেওয়া আছে, আর ক্ষেত্রফল কত দেওয়া আছে এখানটায় এক হাজার চারশো। তো টোটাল খরচকে প্রতি বর্গমিটার খরচ দিয়ে ভাগ করবে, তাহলেই কিন্তু আমার ক্ষেত্রফল বেরিয়ে যাবে। অর্থাৎ চারশো বর্গমিটার কিন্তু এর ক্ষেত্রফল ইনডাইরেক্টলি দেওয়া আছে। এবার দেখো আমি এই চারশো বর্গমিটার থেকে এই জমিটির বাহুর দৈর্ঘ্য বের করে নিতে পারি। তো বাহুর দৈর্ঘ্য আমরা কি করে বের করব, যখন ক্ষেত্রফল দেওয়া থাকবে সেখান থেকে আমরা বাহুর দৈর্ঘ্য বের করি ক্ষেত্রফলকে বর্গমূল করে, অর্থাৎ কুড়ি মিটার এটা এর বা প্রতিটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে। এরপরে আমার পরিসীমা বের করতে হবে। তো পরিসীমাটা কি হবে, পরিসীমা হচ্ছে বাহুর দৈর্ঘ্যকে চার, যেহেতু বর্গক্ষেত্র তো চার দিয়ে বাহুর দৈর্ঘ্যকে গুণ করলে আমার পরিসীমা বের হবে আশি মিটার। এবার বলেছে টোটাল খরচ। এবার দেখো প্রতি মিটারে সাড়ে আট টাকা খরচা হয়, তো টোটাল খরচ কত, মোট খরচ হচ্ছে এক মিটারে সাড়ে সাড়ে আট টাকা খরচা হয়, আর এখানে টোটাল আশি মিটার আছে, তো আশি দিয়ে সাড়ে আটকে গুণ করবে, দেখো ছশো আশি টাকা কিন্তু টোটাল খরচ হবে। স্টুডেন্টস আমি একটা কথা বলছি, দেখো এর আগের ভিডিওতেও বলেছি, এই ভিডিওতেও বলছি, আমার ভিডিওতে ম্যাথগুলো কিন্তু আমি কিন্তু কোনো দেখেছোই আমি কিন্তু ফুল ডিটেলসে লিখি না। এবার দেখো, ফুল ডিটেলসে লিখি না মানে তোমাদের কিন্তু এই নয় যে পরীক্ষায় ফুল ডিটেলসে না করলে হবে, অবশ্যই তোমাদের কিন্তু সেটা লিখে লিখে করতে হবে। আমি কিন্তু একদমই ভিডিওতে জাস্ট অঙ্কটা জাস্ট করে দিই, তোমাদের যা প্রবলেমটা আছে সেই প্রবলেমটা জাস্ট সলভ করি, ঠিক আছে? তো তোমরা এই জায়গাটা দেখবে, তোমরা কিন্তু অবশ্যই লিখে লিখে করবে। তোমরা আমার কাছে জাস্ট হেল্পটাই পেয়ে যাচ্ছ কী করে ম্যাথটা করতে হবে, বাকিটা কিন্তু তোমাদের নিজস্ব অবশ্যই বুদ্ধিতে ম্যাথগুলো করতে হবে। তো আজকে এতখানি থাকছে, আমি নেক্সট ভিডিওতে আবার আসছি। আর তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং অবশ্যই পাশে থেকো সবাই। Thank you সকলকে।